নমস্কার, আমি জয় শাস্ত্রী। আমার যত ইউটিউবের দর্শকবৃন্দ আছেন তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। আজকের যে কথাটি আপনাদের কাছে তুলে ধরব সেটি হলো, বারোই জুন থেকে শুরু হবে পাঁচ রাশির সুবর্ণ সময়। বুধ শুক্রের সংযোগে মোড় ঘুরবে ভাগ্যের। এই বুধ শুক্রের সংযোগের ফলে বারোটি রাশির উপর কম বেশি প্রভাব পড়বে। তবে যে পাঁচটি রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের সম্বন্ধে দু একটি কথা বলবো। তবে এখন দেখে নেওয়া যাক কোন কোন পাঁচ রাশির এই ভাগ্যে সুবর্ণ সময় আসতে চলেছে। প্রথম বলবো মিথুন রাশি। বুধ ও শুক্রের দৃষ্টি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই অনুকূল হবে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে, ব্যবসায় অংশীদারিত্ব থেকে সুবিধা পাবেন, সামাজিক সম্মান বৃদ্ধি পাবে, পরিবারে আপনার ভূমিকা শক্তিশালী হবে, শিক্ষা ও কর্মজীবনে সাফল্যের সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় বলবো তুলা রাশি। লাভ দৃষ্টিযোগ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ লক্ষণ নিয়ে এসেছে। সম্পদ ও সম্পত্তির বৃদ্ধি হবে, সন্তানদের সাফল্যে মন খুশি হবে, ব্যবসায় লাভ হবে এবং নতুন পরিচয় তৈরি হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক আগ্রহ বৃদ্ধি পাবে এই রাশির জাতক জাতিকাদের। দেশে এবং বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে প্রবল। এরপরে বলবো ধনুরাশি। বুধ ও শুক্রের দৃষ্টি ধনুরাশির ভাগ্যকে নতুন মোড় দিতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন তাদের চাকরিতে পদোন্নতি হবে এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে সাফল্য প্রচুর পরিমাণে এবং একাগ্রতা বজায় থাকবে। নতুন কর্মসংস্থানের সুযোগ পাওয়া যেতে পারে। আপনাদের সম্পত্তি বৃদ্ধি পাবে এবং পুরনো বিরোধের সমাধান হবে এবং আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে। এরপরে বলবো কুম্ভ রাশি। এই সংযোগে এই রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক ও মানসিকভাবে শক্তিশালী প্রমাণিত হবেন তারা। আয়ের অনেক উৎস তৈরি হবে তাদের, ব্যবসা বাড়ানোর সুযোগ থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাদের বৃদ্ধি পাবে এবং আইনি বিষয় থেকে অনেক দিক থেকে স্বস্তি পাবেন। এরপরে বলবো লাস্ট যে রাশিটা, সেটা হচ্ছে মীন রাশি। বুধ ও শুক্রের শুভ সংযোগে মীন রাশির জাতক জাতিকাদের বিশেষ ফলাফল দেবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। চাকরিজীবীরা বড় সুবিধা পেতে পারেন। সম্পত্তি সংক্রান্ত চুক্তি থেকে সুবিধা পাবেন। বিবাহিত জীবন সুখকর হবে। পারিবারিক সহায়তা এবং সুসংবাদ পাওয়ার সম্ভাবনা প্রবল। আজকের এই পর্যন্ত আমার এই অনুষ্ঠান আপনাদেরকে বিগত দিনে অনেক দিয়েছি, আজকেও নতুন করে দিলাম। এই বারোই জুন থেকে কোন কোন পাঁচ রাশির উপকৃত হবেন, যাদের এই পাঁচটি রাশি আছে তারা তো দেখবেনই অনুষ্ঠান, যাদের নেই তারাও দেখবেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো ভুল ত্রুটি ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন। নমস্কার।